ঠিক না বেঠিক? তেলা মাখায় তেল মাখিয়া, ফায়দা যে নেয় লুটাইয়া, তেল বিনে চলে না দুনিয়া। ঠিক না বেঠিক? তেলা মাখায় তেল মাখিয়া, ফায়দা যে নেয় লুটাইয়া, তেল বিনে চলে না দুনিয়া। ও ভাই, তেল বিনে চলে না দুনিয়া। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সোয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, ভাইরে হইয়া যায় হিমেল। ঠিক না বেঠিক? দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, ভাইরে হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনে চলে না দুনিয়া। ও ভাই, তেল বিনে চলে না দুনিয়া। জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস টলস কোনোর দাম নাই। ঠিক না বেঠিক? জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস টলস কোনোর দাম নাই। নির্বাচন বা চেয়ার পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়। ঠিক না বেঠিক? নির্বাচন বা চেয়ার পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়। এভাবে বলে, যদি এবার যদি ক্ষমতায় যাই, রাস্তাঘাট পুরো স্বর্ণে বানিয়ে দেবো। কি ঠিক না বেঠিক? এভাবে তো বলে মাঝে মাঝে, প্লাস্টিকের বানাই দেবো, লোহার বানাই দেবো, কিন্তু বাঁশ পাওয়া যায়। কি ঠিক না বেঠিক? আবার তেল পাইলে নেতাই খুশি, আবার তেল পাইলে নেতাই খুশি, সত্য মিথ্যা ভুলিয়া, তেল বিনে চলে না দুনিয়া। ও ভাই, তেল বিনে চলে না দুনিয়া।
অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানেও তো তেলের বাহার দেখবেন চারিদিকে। ঠিক না বেঠিক? আপনি অসুস্থ হয়ে হাসপাতালে যান, আপনার টাকা আছে, আপনার সিরিয়াল আগে। কি ঠিক না বেঠিক? অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারদিকে। ডাক্তার মিস্টার সাংবাদিক তো তেলের পাগল ভাই, তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই। ঠিক না বেঠিক? ডাক্তার মিস্টার সাংবাদিক তো তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন নতুন ঠেকে জামাই। আবার তেলের কাছে, আবার তেলের কাছে পুলিশ কাতর, এমপি মন্ত্রী সব মিয়া, তেল বিনে চলে না দুনিয়া। ও ভাই, তেল বিনে চলে না দুনিয়া।